কাকা গরু কিনছেন? 1 লাখ, 1 লাখ জিতছেন? হ্যাঁ কাকা 1 লাখ টাকা দিয়ে গরুটা কিনছে। আর একটা গরু রুবেল এখানে দেখতেছি, মাশাআল্লাহ গরুটা সেই রকম। এই যে গরুটা দেখতেছেন দর্শক, সেই রকম একটা গরু। ভাইয়া ভাইয়া কত ভাইয়া? হ্যাঁ 1,70,000 টাকা।
170।
দর্শক এই গরুটা 1,70,000 টাকায় বিক্রি হয়েছে। আজকে আমরা কন্টিনিউ দেখতেছি বাজারে মানে গরু বিক্রি হচ্ছে। আর একটা গরু এখানে যাচ্ছে, ভাইয়া কত? 1,71, 1,70,000 মিলে গেছে কাছাকাছি। দুটো গরুর সাইজই প্রায় সেম। এবং আপনারা দেখছেন দাম কি বেশি ভাইয়া না কম? ঠিক আছে, আয়ত্তের মধ্যে আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরু বিক্রি হচ্ছে, একটা পর একটা গরু যাচ্ছে। আর আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি আজকে বাগান বাজার থেকে। মূলত বাগান বাজারে এই মুহূর্তে আমরা দেখতেছি একটার পর একটা গরু বিক্রি হচ্ছে এবং প্রচুর গরু সমাগম এখানে, গরু আর গরু। সেই সঙ্গে শুধু গরু না দর্শক, এখানে ছাগল খাসি এগুলোও আছে, ওগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আস্তে আস্তে ওই পাশে যাচ্ছি। মূলত অনেক বড় একটা বাজার এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রচুর গরু উঠছে আজকে। আর ব্যাপারীরা যেটা বলছেন যে, বা ব্যবসায়ী যারা, গরু বিক্রেতা যারা, তারা বলছেন গরুর দাম কম পাচ্ছেন। অন্যদিকে আপনারা দেখছেন ক্রেতা যারা, দুরকম মতামত আছে। একটা হচ্ছে তারা বলছেন যে গরুর দাম ঠিক আছে, কিছু কাস্টমার আবার বলতেছেন যে না দাম একটু বেশি। ভাইয়া কত দিয়ে কিনছে? কত ভাইয়া? 1,21,000। দর্শক এই গরুটা বাছুর সহ। আপনারা কি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি গজারিয়া থেকে একটা বাগান বাজার 6 নং ওয়ার্ড।
আচ্ছা, এটা কি পালার জন্য কিনছেন?
পালার জন্য, পালার জন্য।
1,21,000।
জি ভাইয়া, জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে।
বাজার দাম কি ঠিক আছে না বেশি কম? দাম ঠিক আছে না? দর্শক উনি বলতেছেন দাম ঠিক আছে, বাছুর সহ এই গরুটা উনি কিনেছেন 1,21,000 টাকা দিয়ে। আসেন রুবেল সাহেব। ভাইয়া কিনছেন না বিক্রি করবেন?
ভাই কিনে আনছি
ও কিনছেন? কত ভাইয়া?
1,10,000।
1.10 বাছুর সহ।
1.10 বাস আমরা বিক্রি করে, আমরা কুমিল্লা থেকে আইছি ভাইয়া।
আপনার কুমিল্লা থেকে এসেছেন, এটা কিনে নিয়ে আবার বিক্রি করবেন?
জি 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 গরু
দর্শক উনি 1,10,000 টাকা দিয়ে, একটু আমরা দেখাই, 1,10,000 টাকা দিয়ে এটা কিনছেন।
60টা কিনছি, 60টা।
ও 60টা কিনছেন?
জি 60টা কিনছি, 60টা কিনছি ভাই।
60টা কত দিয়ে কিনছেন?
একটা হলো গিয়া 65,000, একটা হলো গিয়া ভাই 75,000, একটা হলো গিয়া 80,000, আর একটা হলো গিয়া 95,000, একটা হলো গিয়া 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের গাড়ি। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন উনি কুমিল্লা, কোথা থেকে আসছেন ভাইয়া? কুমিল্লা, কুমিল্লা চান্দিনা থেকে আসছে। দর্শক এই গাড়িতে ওনারা 60টা গরু কিনছেন বিভিন্ন দামের। তার মানে বাগান বাজার থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মূলত গরু যায়। দর্শক সবচেয়ে বয়স্ক একজন গরু ব্যবসায়ীকে আজকে বাগান বাজারের হাটে পাওয়া গেছে। কি নাম তোমার?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। কবে থেকে ব্যবসা করো? কোনটা গরু তোমাদের? কোনটা এটা? এটা এটা কত চাইতেছো? কাস্টমার কত চাইতেছো এটা?
320 চাইছি।
320। দর্শক 320 বুঝছেন তো, 3,20,000 টাকা গরু চাইতেছে। ভাইয়া আমি তো এত দাম দিতে পারবো না, কত হলে ছাড়বা ভাইয়া?
কত হলে ছাড়বা বলো? গরু তো অনেক বড় মাশাআল্লাহ, তাই না? গরুটা খুব ভালো, হ্যাঁ, তখন ধাক্কা ধাক্কি নেই, গুতরে তো দেয় না। কত হলে ছাড়বা এটা? টাকা গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
৮,০০০।
হাটহাজারী থেকে আসছেন। আপনারা হাটহাজারীর তিনজন কাস্টমারের সাথে আমার দেখা হয়েছে, এর মধ্যে দুজন কিনে ফেলছে। মনে হচ্ছে
দাম তো আর দামের দেওয়ার দামের নয়,
নর। আপনার হাটহাজারীতে দাম কম?
এখন আর ওর দাম পড়ে গিয়ে এখন।
ও, দাম পড়ে গিয়ে সরাসরি সেল হচ্ছে, এটা আমরা দেখাবো। দর্শক, এই গরুটার দাম ভাইয়া কত কত চাইছেন, কত বিক্রি করলেন? দর্শক আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 7ই জুন, আপনারা জানেন 17ই জুন বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদ। এই কোরবানি ঈদকে কেন্দ্র করে আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের সবচেয়ে বড় এবং প্রচার প্রসারে সবচেয়ে বড় একটি বাজার হচ্ছে এই ভুজপুর থানার বাগান বাজার। আপনারা দেখতেছেন আমার ঠিক পিছনে এই যে এই ফেনী নদীটা, যেটি আমরা নাম শুনেছি অনেকে ফেনী নদী, এই সেই ফেনী নদী। ফেনী নদীর ওই সাইডটা আমরা যেটা দেখছি এটা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ, এটা পুরোটো। আর এপাশে হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার এই বাগান বাজার। ঐতিহ্যবাহী এই বাগান বাজার প্রতি সপ্তাহে শুক্রবার এখানে বসে এবং আজকে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে এখানে হাজার হাজার গরু ছাগলের হাট এখানে বসেছে। এবং আমরা যেটা এতক্ষণ যাবৎ বাজারে ঘুরে দেখেছি সেটি হচ্ছে এখানে বিক্রেতারা যেটা বলছেন যে দাম কম পাচ্ছেন, আবার কাস্টমার বলছেন দাম বেশি। এ হচ্ছে বাজারের সর্বশেষ অবস্থা। তো এখানে একজন বিক্রেতা আছেন, ভাইয়া আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
ফটিকছড়ি থেকে ভাই।
আপনি ফটিকছড়ি থেকে, কাছেই। কয়টা গরু আনছেন?
গরু আনছি তো 8টা 9টা আনছি,
8-9টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
60টা মতো বিক্রি করছি।
4টা বিক্রি হয়েছে। কেমন দাম পাইছেন?
আইসে গরু একটা তো 2000, 2000 3000 হারিয়ে ছাড়ি দেয় আর কি।
2-3 হাজার টাকা করে ছাড়িয়ে দিচ্ছেন। এই সাইডে এই ভাইয়াও গরু নিয়ে আসছে। ভাইয়া কয়টা গরু আনছেন আপনি?
আমি তো ভাইয়া 25 আনছি, 25 25
কয়টা? 25টা গরু, 25, 25টা গরু নিয়ে আসছেন। কোথা থেকে আনছেন ভাইয়া?
নারায়ণহাট থেকে।
নারায়ণহাট। ও আচ্ছা, নিজস্ব গাভীর বাছুর ছিল এটা পেলে।
জি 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 জি, ফেলে বড় করছি।
আচ্ছা, এটা বয়স কত এখন ভাই?
বয়স 3 বছর।
3 বছর।
জি,
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন এবং কাস্টমার কেমন বলছে?
ভাইয়ের 5 লাখ চাইয়ের আর কি, 3.5 একটু বেশ কম, এটা কম বেশি এরকম মূল্য।
5 লাখ চাচ্ছেন।
কাস্টমার এই পর্যন্ত 3 জন আসছে,
আচ্ছা,
এরকম, এর বেশি আসে না। আনছে।
বড় গরুর চাহিদা এমনি একটু কম থাকে, কারণ বড় গরু কেনার কাস্টমার আলাদা।
জি, ছোট গরু কাস্টমার বেশি, বড় গরু।
ছোট এবং মাঝারি সাইজের গরুটা বেশি বিক্রি হচ্ছে।
জি জি ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
নতুন বাজার, এই যে একটু সামনে
ও, সব নতুন বাজারের এখানে ব্যবসায়ী। আচ্ছা, তো কয়টা গরু আনছেন?
আনছি, আপনার 4-5টা আনছি, আছে একটাও বিক্রি হয় না।
আচ্ছা, কয়টা? ও, এখন একটু বেশি করেন নাই।
না, হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা আপনার? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা 140 আছে,
140। কত উঠছে দাম?
105 10 এর মূল্য।
কি গরু এটা? কি জাতের গরু?
এটা নেপালি গরু।
নেপালি গরু।
ও
আচ্ছা, আপনাদের কেনা না আপনারা পালছেন এগুলা?
পালা গরু এটা।
পালা গরু। ওইগুলো আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন ভাই?
এটা 20-25 হলে চাইটা দিব।
1.20 হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, কিছু ছোট সাইজের গরু আছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি। রুবেল কাকা, এটা আপনার? কয়টা? একটা। আচ্ছা দর্শক দেখছেন এই ছোট সাইজের মোটামুটি মাঝারি সাইজের গরু। কাকা কেমন দাম চাচ্ছেন এটার? 90 চাচ্ছেন। কেমন কাস্টমার কেমন দাম বলছে? 70 বলছে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন কাকা? হ্যাঁ, 75। তার মানে আর 5 উঠলে ছেড়ে দিবেন। আর কাছাকাছি আছেন নাকি চলে যাবে এটা? আচ্ছা গরু ঠিক আছে। এটা কার? আপনারা কত চাচ্ছেন? 55 চাচ্ছেন। কত উঠছে? 45 উঠছে, ও 46 উঠছে, তো কাছাকাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, 85,000 লাগবো। আর 2,000 দিম হইলে দেন, আইয়েন হাসিল কাটি দেন। 72।
ভাইয়া কিনছেন?
না ভাই, এখনো কিনতে পারি নাই।
আচ্ছা কত? রুবেল তুমি এর পাশে। আচ্ছা এই না না হ্যাঁ এই
আমরা নিলে কথা কন, কথা কইলে
না তারা ভিডিও করে আন্ডার ভাইরাল করবো, আন্ডার দিয়ে তার ইনকাম করবো।
একটু একটু। আচ্ছা ভাইয়া এটা কত কত চাইছেন আপনি?
আমরা জোড়া নিবেন না, এটা বেচেন।
95। আচ্ছা ওনারা কত বলছে? 72 বলছে।
95 কইছেন না 85 কইছেন?
হ্যাঁ আপনি মনে হয় 85 লাস্ট বলে দিচ্ছেন নাকি? লাস্ট 85। গরুটা দেখা যায় কাকা একটু?
ভালো করে দেখেন তার করে আন্ডার দিয়ে তার কোকাটে আর।
দর্শক মাঝারি সাইজের গরু এটা, যিনি বিক্রেতা উনি মূলত ফিক্সড 85,000 টাকা বলছেন, আর কাস্টমার যারা আছে তারা আপনারা বলছেন কত?
আমি আপনার 75 বলছি। 75 75।
75 বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে দিবেন? দেখি আমরা একটা গরু যদি আজকে ক্যামেরায়।
এটা আমরা কোরবানি, যত কোরবানি দিনছি এটা 145 48, যত কোরবানি 148 কিনা। হ্যাঁ, আমরা এক বছর ভালি এটা যদি 2 লাখ টাকা না বেচতে পারি আমরা চলেন কেমনে?
হ্যাঁ আচ্ছা, ও মানে আপনি বিক্রেতা বলতেছেন বাজারে গরুর দাম কম, আর যারা কাস্টমার তারা কি বলতেছে?
এই তো আমরা চলেন কেমনে? আমরা কিভাবে চলেন? হ্যাঁ, গরু বাজার কম।
কাকা গরুর দাম কম বলতেছে।
হ্যাঁ, আর না এত দাম কম না, কোনো কম যে দাম স্যার হেভি দাম স্যার, ঠিক আছে তো।
হ্যাঁ এই যে উনি বলতেছে গরুর দাম পাচ্ছে না, আর আপনারা বলতেছেন বাড়তি। দর্শক একটা গরু সম্ভবত বিক্রি হয়েছে, আমরা ক্যামেরা একটু আপনাদেরকে দেখাই। বিক্রি ভাই কিনছেন? আচ্ছা যিনি বিক্রি করছেন তার একটু কথা শুনি। ভাই গরু আপনার? ও আচ্ছা বিক্রি করছেন ভাইয়া? আমরা ক্যামেরা দেখতেছি টাকা সাদাসাদি চলতেছে, কিন্তু আমরা সৌভাগ্যবান না ভাই, ক্যামেরা একটা গরু সরাসরি সেল হচ্ছে, এটা আমরা দেখাবো দর্শক। এই গরুটার দাম ভাইয়া কত কত চাইছেন, কত বিক্রি করলেন?
92।
এরা 92 কইতে আছে, আমি 2 কম 100 কইছি।
হ্যাঁ,
আমি কইছি 2 কম 100, এরা 92 কইতে আছে।
আচ্ছা, উনি 98 চাইছে।
হ্যাঁ, 95 কইছে, 95 কইছে, 95 কইছে।
আপনি কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা দর্শক, এই গরুটা
92, 92, 10 ক্লাস।
95,
না 92 না,
আমাদের ক্যামেরা
না
95 চাই 92 ঠেলা ঠেলে দূর তোর তোমার
ক্যামেরা রেডি আছে।
97, আমি 97 কইছি।
বাদ দাও বা 95 টাকা খাইছো, 92 টাকা কই দূর ঠেলা ঠেলে
কত? আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি যে বাগান বাজারে।
ও বাগান বাজারে।
হ্যাঁ, গরু আনছি 5টা,
গরু কয়টা আনছেন? 5টা আনছেন। কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছে 3টা।
3টে বিক্রি হয়ে গেছে, এটা সহ 4টা।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ। আচ্ছা, আমরা ভাইয়ের একটু কথা শুনলাম, উনি বাগান বাজারের ব্যবসায়ী, উনি 5টা গরু আনছেন, এর মধ্যে এটা সহ 4টা গরু বিক্রি হয়ে গেছে। এটা চাইছেন কত, বিক্রি করলেন কত?
এটা এখন হয় না, এটা 92 বলে এটা।
আমি দেখতেছি কাস্টমারের হাতে টাকা নিয়ে আপনাকে সাতাসাতি করতেছে।
টাকা আজ বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না।
এই যে, হ্যাঁ, আচ্ছা, এখন কি বিক্রি হবে? আমরা কি দর্শকদের বলবো যে এটা বিক্রি হয়ে গেছে? ওই যে ভাইয়া ভাইয়া ভাইয়া,
দে ধরো ধরো বাদ দাও, হতা কম ধরো ধরো 500 বাড়া দিয়ে তারপর মানুষ
না না, 500 টাকা দিয়ে আর বাইরে দিয়ে দেয় নইতাম,
হ্যাঁ,
বাদ দাও, বাদ দাও চলো।
আর বাইরে দিয়ে দিয়ে 500।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না না, নইলে আর নইতাম।
কত বলছেন?
92,500 টাকা দিয়ে আর বাইরে আবার 500 টাকা বাড়াই।
আজ একবার বাদ দাও, আর আর 500 টাকা দাও, কে দাও, লস হইলেও
দর্শক, খুব হাড্ডাহাড্ডি দামাদামি হচ্ছে, তার মানে 93 বিক্রি হয়েছে।
যা এত শেষ।
ভাইয়া 93 দেখিয়েছেন। রুবেল, আমরা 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 একটু ভাইয়া, আমরা একটু দেখাই দর্শক, এই গরুটা 95 চাইছে ভাই, না 95 চাইছেন, 93, মাত্র 2000 টাকা মানে দামের আসলে তারতম্য হয়েছে।
জি, এখন 93 বেচা হয়েছে।
আপনাদের জন্য শুভকামনা, কোরবানি ভালো হোক। ভাইয়া একটু এদিকে আসেন। আপনারা কোথা থেকে আসছেন?
হাটহাজারী থেকে।
8000 থেকে এখানে বাগান বাজার আসছেন।
বাগান
আপনি গত বছরও কোরবানি দিয়েছেন, এখান থেকে কিনেছেন না ওদিক থেকে কিনেছেন?
না, সিকনসরি থেকে নিয়েছিলাম যে, এবার বাগান বাজার থেকে।
চিকনছড়া থেকে। আর এবার বাগান বাজার থেকে কিনেছেন। এমনি বাজারের যে সার্বিক অবস্থা, দাম কেমন দেখতেছেন?
দাম কিন্তু গতবার হচ্ছে, এবার ঊর্ধ্বমুখী গা
গতবার চাইতে এবার দাম বেশি, কিন্তু যারা বিক্রেতা ব্যাপারী ওনারা বলতেছে দাম কম।
অনেক বেশি। না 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 না, কখনো না, কখনো না। কারণ আপনি পাবলিক ডিমান্ড করেন, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতবারের চাইতে এটার দাম কত বেশি মনে হচ্ছে আপনার কাছে?
কমপক্ষে এটা 8 থেকে 10 হাজার টাকার বেশ কম আছে।
10,000 টাকা বেশি। আচ্ছা যাই হোক, এখন তারপরেও কি মনে হচ্ছে, আপনি কি জিতছেন না ঠকছেন?
না মোটামুটি না, জিতার কোনো তোয়াক্কাল তো আল্লাহ, এটাই সবচেয়ে বেশি তোয়াক্কাল তো।
তাওয়াক্কাল তো রাইট। ভাইয়া কত কত দেখেছেন?
2,40,000।
2,40,000। দর্শক, এই গরুটা 2,40,000 টাকায় কিনেছেন।
আমরা নিলাম আর কি।
আপনি নিছেন?
হ্যাঁ,
আচ্ছা রুবেল ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা আসছি ফটিকছড়ি ভুজপুর থেকে।
ভুজপুর থেকে, কাছেই। এখানে ভুজপুর, এটা ভুজপুরের মধ্যে বাগান বাজার, সামনে যাও।
হ্যাঁ, এটা ভুজপুরের মধ্যে, এখানে এটা একটা ঐতিহ্যবাহী বাজার।
আচ্ছা, ঐতিহ্যবাহী বাজার।
এখানে প্রচুর গরু ছাগল উঠে এবং কাস্টমাররাও সন্তুষ্ট, বিক্রেতাও সন্তুষ্ট।
আচ্ছা আপনি আপনি মনে হয় হ্যাঁ,
মনে হয় রিজনেবল দামে গরু বিক্রি হয়।
আচ্ছা
গত বছরের তুলনায় ফিডের দাম যেভাবে বাড়ছে সেভাবে আসলে গরুর দাম মনে হয় বাড়ে নাই ওরকম।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই গরুটা অন্য বাজারে কি দাম কম বেশি রুবেল? সামনে সামনে এই গরুটা কি অন্য বাজারের দাম অন্য বাজারের তুলনায়?
জি বলেন। আমার মনে হয় ওই আমি একটা কম্পিটিটিভ প্রাইসে এটা নেওয়া হয়েছে অন্য বাজারের তুলনায়, ইন কম্পারিজন।
আচ্ছা আচ্ছা, গরুর সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোরবানির গরু তো আর ইয়ে দিয়ে হয় না, ওয়েট দিয়ে সুন্দর এর একটা আলাদা ভ্যালু ক্যারি করে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ বিক্রেতাও খুশি, আমরাও খুশি।
2,40,000। আপনি খুশি? আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, দামাদামি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, কিনছে কে, কিনছে কে, কোন গরুটা ভাইয়া? আমরা একটু দর্শকদেরকে দেখাই, একটা মাঝারি সাইজের গরু। এটা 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 না, এটা। আচ্ছা, দাম কত চাইলেন আর বিক্রেতা কে? আচ্ছা, 61,500 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এ নিচে আমার চাচা,
কিনছে কে?
আব্দুল খালেক।
কাকা কিনছেন?
জি, আমি হ্যাঁ করতে নাইছি।
কাকা কোথা থেকে আসছেন? হেয়াকো থেকে আসছেন।
জি,
আচ্ছা, তো এমনি কত দিয়ে কিনলেন?
৬১,৫০০ টাকা।
61,500 টাকা দিয়ে কাকা এই গরুটা কিনছে।
জি,
গরুর দাম কি মনে হচ্ছে এবার বাগান বাজারে গরুর দাম বেশি না কম?
না তুলনামূলক আছে, মিডিয়াম মনে করেন কি বেশি কম আছে মোটামুটি।
না ঠিক আছে, মানে বেশিও না কমও না? আচ্ছা আচ্ছা, আপনার জন্য অনেক শুভকামনা, আল্লাহ আপনার কোরবানি কবুল করুক। আর ভাইয়া বিক্রি করছেন? গরু কয়টা আনছেন
এ দুই একটা আনছি।
ভাইয়া? এটা কিনছেন না ভাইয়া? কত বেচছেন ভাইয়া? কত বেচছেন?
2 কম 70।
68,000 টাকা দর্শক এই গরুটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, 68,000 টাকা আর কি। কে কিনছে?
আমি কিনছি।
আপনি কিনছেন? ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ জি, আমি হাটহাজারী থেকে আসছি।
হাটহাজারি থেকে। এই দুজন কাস্টমার পেলাম দর্শক, হাটহাজারি থেকে আসছে।
জি
ওনারা অনেক কষ্ট করে গরুটা নেবেন কিভাবে?
জি, আমি পিক আপ করে নিব।
পিক আপ পাইছেন?
পাইছি।
কেমন ভাড়া আপনার এখান থেকে বাগান বাজার থেকে হাটহাজারি?
আমার এখান থেকে বাংলাদেশ থেকে হাটহাজারী আপনার ওই একটা এক গরু 500 টাকা করে নিবে।
ও, গরু 500 টাকা নেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য গরু যাবে আর কি আপনার গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আরও অন্য গরু
আচ্ছা ভাইয়া, গরু কোথা থেকে আনছেন আপনি এটা?
বাগান বাজার।
ও, আপনি বাগান বাজারেরই। দাম কি ঠিকভাবে পাইছেন না কম পাইছেন?
কোন জায়গা থেকে আনছেন?
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে কি মনে হয় এবারে গরুর দাম কেমন?
গরুর দাম এবারে একটু বেশি হয় আর কি।
একটু বেশি হয়, মানে খুব বেশি না, একটু বেশি।
হ্যাঁ, এটা 2 কম 60,000, 70,000, 68,000 টাকা।
70,000 68,000 টাকা কিনছেন আপনি। কোথায় কিনলেন? এক কি কি বললো বুঝলাম না তো। আমরা এখানে দুটা মিডিয়াম বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। ভাই কি কিনতে যাচ্ছেন? দামাদামি হচ্ছে? আচ্ছা কাকা, আপনি তো বিক্রি করবেন। আরে ভাইয়া দাম বলতেছে, তো এটা কেমন দাম চাচ্ছেন?
আমি চাইতেছি 170।
একটা 170 চাচ্ছেন ভাইয়া?
জি জি,
দর্শক কাকা 1,70,000 চাচ্ছে। গরু কয়টা আনছেন?
দুটা।
দুটা।
জি।
বাজারের সার্বিক পরিস্থিতি অনুযায়ী এটা কি 1,70,000 দাম আছে?
না,
আমি 1,70,000 চাচ্ছি
দর্শক, হ্যাঁ, আপনি 1,70,000 চাচ্ছেন কি জোড়া না একটা?
একটা।
একটা 1,70,000 চাচ্ছেন।
জি
তো বাজারে এমনি কি দামে বিক্রি হচ্ছে? আপনার এটা আসলে কি এই দামে বিক্রি হবে?
না, আরো কম বিক্রি হবে।
তো কত বিক্রি হবে? আপনি ওভাবে দাম চান, আপনি তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ধরেন 40 মূলার, 40 মূলার 45 হলে ছাড়ে দেবো, এরকম একটা টার্গেট আর কি।
40 বলতেছে।
জি
ও আচ্ছা, 40 নাকি বলতেছে? হ্যাঁ, এটা 41 বলতেছে।
41 বলতেছে,
দর্শক, আপনাদের জন্য একটা ধাঁধা রইলো। কাকা এটা চাচ্ছে হলো 1 লাখ কত চাইছেন?
70।
1,70,000 চাইছে, কাস্টমার নাকি 1,40,000 বলছে। বাজারে এতক্ষণ আমরা আপনাদেরকে যে গরুগুলো দেখালাম সেই অনুযায়ী এটার দামটা কেমন আপনারা কমেন্টে জানাবেন। আর ভাইয়া আপনার কি মনে হয়, আপনি তো বাজারে আছেন অনেকক্ষণ যাবত।
না না, এটা সর্বোচ্চ আপনার 90 পর্যন্ত যাবে।
সর্বোচ্চ 90, কাস্টমার বলতেছে এটা সর্বোচ্চ 90 যেতে পারে, কিন্তু কাকা অলরেডি বলে ফেলতেছে 1,40,000 নাকি বলে ফেলছে।
না না, অসম্ভব, এটা কখনো হবে না।
ধরেন আমরা দড়িটা দড়ি খারান, কত টাকা মূল্য আপনি এটা বলেন।
কাকা আপনি,
না না, আপনি দড়ি দড়ি খারান না।
না না,
এই যে এখন এ বলছে যে
হ্যাঁ আপনি কাস্টমার কোথা থেকে আসছেন?
1,30,000 দেবো আমি। জি, আমি বাড়ি হচ্ছে হ্যাঁকু।
হ্যাঁ।
জি,
আচ্ছা, এটা আপনি কত দিতে যাচ্ছেন?
1,35,000, 30
1,30,000 বা 35 দিতে দিতেছে।
30 30, সরি
30 দিতেছে উনি,
আচ্ছা,
30,
আর উনি বলতেছে যে সর্বোচ্চ হলো 90।
আমি 30 দেবো।
হ্যাঁ দর্শক দেখতেছেন বড় মোটামুটি মিডিয়াম বড় সাইজের একটা খাসি বিক্রি হয়ে গেছে। এ ভাইয়া বিক্রি করছে, কোথা থেকে ভাইয়া আনছো?
বড় বিল।
বড় বিল থেকে। 17,000 টাকা বিক্রি হয়েছে এটা নাকি?
জি
17,000 টাকা। কত চাইছিলা?
25।
25 চাইছো, 17 বিক্রি হয়েছে। দাম কি ঠিক আছে তোমার? তুমি সন্তুষ্ট?
জি।
আচ্ছা।